শেখ হাসিনার পতন যে গণঅভ্যুত্থানের মাধ্যমে হয়েছে, তাতে যারা মাঠে ছিলেন সেরকম বেশ কয়েকজন মানুষ হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, বিশেষত ছাত্ররা, বিভিন্ন ইউনিভার্সিটির ছাত্ররা। সংখ্যাটা এখন পর্যন্ত আমার সামনে 7-8-এর মতো একটা সংখ্যা দেখছি আমরা, কিন্তু এটা যদি তার চেয়ে কম হয়, তার অর্ধেকও যদি হয়, 4 জন বা 5 জন এই কারণে যদি হত্যাকাণ্ডের শিকার হন, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ঘটনা। এটা নিয়ে আমাদের সিরিয়াসলি ভাবা দরকার আছে। আবার এটাকে নিয়ে আবার আমরা কি অনেক বেশি ভীত হব, সেটাও আমাদের মাথায় রাখতে হবে। এট the same time ঘটনাটা কারা ঘটাচ্ছে, এটা কি শুধুমাত্র আওয়ামী লীগ করছে কিংবা শুধুমাত্র ভারত করছে, নাকি উভয়ের যৌথ প্রযোজনায় হচ্ছে, সবকিছু বুঝে দেখার চেষ্টা করি আমরা। যে হত্যাকাণ্ডগুলো হয়েছে, মানে কার স্বার্থ তাতে পরিপূর্ণ হবে? আমরা প্রথম থেকে একটা কথা বলছি, বাংলাদেশকে একেবারে ডিস্টেবিলাইজ করে ফেলার চেষ্টা যেমন আওয়ামী লীগের আছে, তেমনি ভারতেরও আছে। যেহেতু এই গণঅভ্যুত্থানে তার প্রধান প্রধান কৃতদাসের বা একমাত্র কৃতদাস, প্রধানও না, আর কোনো কৃতদাস ভারতে ছিল না এই অঞ্চলে বা কোথাও। সো একমাত্র কৃতদাসের পতন এবং সেই পতনের কারণে বাংলাদেশের মতো একটা কলোনি হাতছাড়া তার হয়ে যাওয়ার শোক ভারত ভুলতে পারেনি। সুতরাং ভারত বাংলাদেশের গণঅভ্যুত্থানকে স্বীকৃতি দেয়নি, সেটার পক্ষে দাঁড়ায়নি, উল্টো শেখ হাসিনাকে নানাভাবে পুনর্বাসনের চেষ্টা তারা করতে পারেন। সেটা ফেরে উঠবেন না হয়তো, তারা সেটা জানেনও, কিন্তু বাংলাদেশের এই সরকারকে যতটা ঝামেলায় রাখা যায় সেই চেষ্টা তারা করছেন শুরু থেকে। আওয়ামী লীগ তো করবেই, শেখ হাসিনার মতো এত ভয়ঙ্কর ইগোইস্টিক মানুষ, তার এই পতন হজম করে থাকতে পারার কোনো কারণ নেই এবং অকল্পনীয় পরিমাণ টাকা আছে, বাংলাদেশের প্রশাসনিক সেট আপ আছে, সেই পরিস্থিতি তারা তৈরি করার চেষ্টা করতেই পারেন। এবং এই হত্যাকাণ্ডগুলো ঘটানোর মাধ্যমে বাংলাদেশে অনেকগুলো বার্তা দেয়া সম্ভব। আগে আমরা একটু দেখি যে বার্তা কি কি দেয়া সম্ভব। এক নম্বর বার্তা হচ্ছে, এই রাষ্ট্র, এই সরকার তার গণঅভ্যুত্থানে নেতৃত্ব দেয়া, সামনে থাকা, মাঠে থাকা সন্তানদের রক্ষা করতে পারছে না। মানে এই মুহূর্তের বাংলাদেশের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ মানুষদের মধ্যে এরা আছেন এবং এদের, আমি আবারও বলি, সব মানুষের জীবন খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু এরা যে কাজ করেছেন, তারা তাদের জীবনের ঝুঁকি নিয়ে যারা যারা রাস্তায় ছিলেন, তারা যখন হত্যাকাণ্ডের শিকার হয় এবং রাষ্ট্র যখন তাকে রক্ষা করতে পারে না, এটা রাষ্ট্রের মারাত্মক ইনকেপেবিলিটি প্রমাণ করে। অ্যাট the same time এটা ভীতি তৈরি করবে, এটা ভীতি তৈরি করবে যারা ওই সময়টায় মাঠে ছিলেন কোনো না কোনো ফর্মে, শুধু রাস্তায় না, অনলাইনে যারা ব্যস্ত ছিলেন, অনলাইনে যারা সোচ্চার ছিলেন, তারা, এবং পরবর্তীতে এই সরকারের সাথে নানানভাবে যারা এনগেজড হয়েছেন, প্রত্যেকের মধ্যে এক ধরনের ভীতি কাজ করবে। এই ভীতি ছড়িয়ে দেয়া এটার একটা উদ্দেশ্য হওয়ার সমূহ সম্ভাবনা আছে। 4-5 জনও যদি হয়, এই সংখ্যাটা অনেক বেশি হতে হবে না, অল্প কিছু আরো যদি একইভাবে ঘটানো সম্ভব হয়, তাহলে এটা সত্যিকার অর্থেই একটা ভীতিকর বার্তা তুলে দেবে শেখ হাসিনার বিরুদ্ধে যারা কোনো না কোনো সময় দাঁড়িয়েছিলেন এবং এখন তার বিরুদ্ধে যারা আছেন। ফলে এই ভীতিটার কারণেই তাদের বিরোধিতা কমে আসবে এবং অনেকে আমরা কথা বলতে ভয় পাবো। যারা অপিনিয়ন মেক করেন, যারা রাস্তায় থাকেন, প্রত্যেকে ভয় পাবেন। যেমন একটা উদাহরণ দিই যে আওয়ামী লীগের বিচার নিয়ে দেখা যাবে অনেকে তখন আর সোচ্চার হয়ে উঠবেন না। আওয়ামী লীগের লোকজন যে বীভৎস অপরাধ করেছেন তাদের মাথায় তখন ঘুরতে পারে, আমরা যদি অনেক সোচ্চার থাকি তাহলে আমরা হত্যাকাণ্ডের শিকার হতে পারি। এবং শুধু এটা যারা আলোচনা করছেন তারা না, যারা এই প্রসিডিয়ারের সাথে জড়িত আছেন তারা ভয় পাবেন। যারা তাদের দুর্নীতির মামলা করবেন, দুর্নীতির তদন্ত করবেন, তাদের মধ্যে ভীতি ছড়িয়ে দেওয়া সম্ভব হতে পারে, সত্যিই পারে, এই সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাবে না। আমি আসবো, এটা আমাদের কতটুকু গ্রহণ করা দরকার। আরেকটা জরুরি কাজ হচ্ছে, সেটা হলো আওয়ামী লীগের লোকজনের মনোবল তৈরি করা। মানে ওই লোকজন, মানে আওয়ামী লীগ তো রাজনৈতিক দল ছিল না, আমি বহুদিন বলেছি, শেখ হাসিনা পতনের আগেই বহুবার বলেছি, বিশেষ করে 18 সালের সেই রাতের ভোটের নির্বাচনের পর আওয়ামী লীগকে কোনোভাবেই একটা রাজনৈতিক দল হিসাবে বলা যায় না। ওটা একটা মাফিয়া চক্রে, মাফিয়া সংগঠনে, একটা ক্রিমিনাল গ্যাংয়ে পরিণত হয়েছিল। তো তার যে ক্রিমিনাল গ্যাং এর সদস্যরা আছে তাদের কাছে এটা একটা সাইকোলজিক্যাল বুস্ট হিসাবে কাজ করবে, যে তারা কিছু একটা করতে পারছেন, তারা ভয় বা ভীতি ধরিয়ে দিতে পারছেন, যা তারা তাদেরকে পরাস্ত করেছে এবং অনেককে রীতিমতো দেশান্তরী হতে বাধ্য করেছেন। সো এই সাহসটা তাকে আরো বেশি, আরো বেশি মাঠে থাকায় অনুপ্রাণিত করতে পারে। এবং আমরা দেখব বিদেশে বসে কেউ কেউ বাংলাদেশে এইরকম গুপ্ত হত্যা, টার্গেটেড কিলিং এর স্পষ্ট প্রকাশ্য হুমকি দিয়েছেন এবং তাদের কালেমা জয় বাংলা কালেমা বলে, এটা তাদের নাকি কলেমা, এটা পড়ে টার্গেটেড কিলিং করতে হবে স্পষ্টভাবে। ছাত্রলীগ এর সাবেক নিষিদ্ধ ছাত্রলীগের, আমরা এভাবে বলবো, সাবেক সভাপতির প্রেজেন্সে এ ধরনের বক্তব্য করা হয়েছে। এবং আমি জানি যে তারা এটা মুখে এইভাবে বলুক না বলুক, তারা এটা করতেই পারে, তারা এটা করবে এবং মুখে বলতে তারা কোনো রকম কেয়ার করছে না। সো এই আহ্বান যখন আছে, এটা আসলে তাদের এই মরাল বুস্টিং এর একটা বড় কাজ করবে। প্রশ্ন হচ্ছে এটা কারা করছে? সম্ভাবনা আছে যে ভারত এবং আওয়ামী লীগ তারা একসাথে যোগসাজশে এই কাজটা করছে, কারণ যা যা ঘটতে পারে, যা যা আমরা পসিবিলিটি দেখছি, প্রত্যেকটা এই দুটো অংশেরই কাজে লাগে। অবশ্যই এটা বলাই বাহুল্য, আওয়ামী লীগের যদি কোনো বেনিফিট হয় সেটা ভারতের বেনিফিট, কোনো রকম কোনো সন্দেহের কিছু নাই। সুতরাং তারা একসাথে এটা করতে পারেন। আমি রাদার আরেকটা অপশনের কথাও বলছি, এটাও খুব সহজ না। আমরা তাত্ত্বিকভাবে ধরে নিলাম ভারত এটার সাথে জড়িত না। আমরা এভাবে যদি দেখি যে দিনের শেষে ভারতকে বাস্তববাদী হয়ে উঠতে হবে। আমি বহুবার বলেছি যে ভারত তার রেটরিক গুলো অনেক অংশেই রেখে দেবে, কিন্তু তার বাংলাদেশের সাথে এনগেজড হতে হবে। অর্থনীতি সহ আরো বিভিন্ন ক্ষেত্রে যে পরিমাণ এনগেজমেন্ট আছে তাতে ভারতের বিরাট লস হবে যদি এটা সে দূরে থাকে। শুধু তাই না, এটা খুব গুরুত্বপূর্ণ কৌশলগত ঝুঁকি ভারতের আছে। ভারত যত বাংলাদেশ সরকারকে চাপ দিতে থাকবে, বাংলাদেশ সরকারের চায়না এবং পাকিস্তানের সাথে অনেক বেশি কোঅপারেশন এবং এনগেজমেন্টের প্রবাবিলিটি বাড়বে, চায়নার ফুটপ্রিন্ট অনেক বেড়ে যাবে, এটা ভারতের জন্য বিরাট ঝুঁকির ব্যাপার। সো ভারত যদি শেখ হাসিনার কাছ থেকে এবং আওয়ামী লীগের কাছ থেকে বেশ খানিকটা সরে আসেন, এটা শেখ হাসিনাকে প্রলুব্ধ করতে পারে যে সে কিছু করার হ্যাডাম রাখেন তিনি, সেটা দেখানোর জন্য। সেটা একেবারে তার সেই সিদ্ধান্তে হতে পারে। আপাদমস্তক একজন সাইকোপ্যাথ, তার জন্য এই ধরনের সিদ্ধান্ত নেওয়া একেবারেই কোনো ব্যাপার না। যাকে দিয়ে মাঠেগুলো বলাচ্ছেন, এগুলো শেখ হাসিনার এন্ডোর্সমেন্ট ছাড়া কোনোভাবেই হতে পারে না। এবং তিনি ভারতকে দেখানোর চেষ্টা করবেন এখনো যথেষ্ট পরিমাণ নুইসেন্স তৈরি করার ক্ষমতা তিনি বাংলাদেশে রাখেন, সেই সাংগঠনিক এবং সেই আর্থিক সক্ষমতা তার আছে। এটা ভারতের কাছে তাকে আরো কিছুটা প্রাসঙ্গিক করে রাখার প্রবাবিলিটি তৈরি করে। সুতরাং এটা একেবারে আওয়ামী লীগ এবং একদম স্পেসিফিকলি যদি বলি, এটা শেখ হাসিনার দিক থেকেও হওয়ার সম্ভাবনা আছে। এতে তারা কতটুকু সফল হবেন সেটা তারা তাদের জায়গায় তারা বাজি ধরবেন, কিন্তু এই সফল যদি তারা আখেরে নাও হয়ে ওঠেন, তারা যদি পারেন এই ধরনের বেশ কিছু হত্যাকাণ্ড ঘটাতে, তাদের হার্ট হওয়া ইগো, যে বিভৎস ইগোসেন্ট্রিক মানুষ, এই সাইকোপ্যাথদের এগুলো হবেই, সেটা কিছুটা হলেও শান্তি পাবে যে তারা এরকম হত্যা করতে পেরেছেন এবং এরকম ঘটনা তারা আরো ঘটাতে পারেন। আমাদের এই সম্ভাবনা মাথায় রাখা দরকার। কি করা দরকার আমাদের? আমাদের সরকারের আসলে খুব সতর্ক এবং শক্ত হওয়া দরকার, এটা হলো সবচেয়ে জরুরি কথা। এই হত্যাকাণ্ডগুলো যারা ঘটিয়েছে খুব দ্রুত তাদেরকে খুঁজে বের করতে হবে। এবং এটা একটু জরুরি, একটু বলে রাখা দরকার, সব হত্যাকাণ্ডকে আমরা এর সাথে যেন মিলিয়ে না ফেলি, কারণ আমরা চট্টগ্রামের একটা হত্যাকাণ্ডকে একসময় এরকম ভাবে আমাদের সামনে এসেছিল যে এটা এই কারণেই হয়েছে, পরে দেখা গেল সেটা ভিন্ন কারণ, অন্তত পত্রিকার রিপোর্ট অনুযায়ী মনে হয়েছে। সো এটা একটু আলাদা করে ফেলা ভালো। আমরা যেন এটা না করি যে আওয়ামী লীগকে দোষারোপ করতে গিয়ে মানে যারা এই মুভমেন্টে ছিলেন তারা অন্য কোনো কারণে হত্যাকাণ্ডের শিকার হতে পারে, সেটাকে আমরা এটার সাথে জড়িত করে ফেলান যেন না করি, কারণ এই সংখ্যাটা যত বড়, আওয়ামী লীগ অনেক হত্যা করতে পেরেছে, অনেক হত্যা করার সক্ষমতা তার আছে, এটা কিন্তু আওয়ামী লীগের ন্যারেটিভকে সাপোর্ট করে। সুতরাং সবার আগে দরকার হচ্ছে ক্লিয়ারলি ডিস্টিংগুইশ করা যে কোনগুলো আসলে এই ধরনের টার্গেটেড কিলিং, কোনটা অন্য কোনো কারণে ঘটেছে। তারপর সেটা নিয়ে খুব দ্রুত তড়িৎ ব্যবস্থা নেওয়ার চেষ্টা করতে হবে যত দ্রুত সম্ভব। এবং দেশের বাইরে বসে যারা প্রকাশ্যে হত্যার হুমকি দিচ্ছে, উস্কানি দিচ্ছে, আমি জানি না আমাদের সরকার তাদের ব্যাপারে কি করছে, তারা কিভাবে সব দেশে থাকছে বা তাদেরকে বিচারের জন্য ফিরিয়ে আনা যায় কিনা, সেই চেষ্টা তারা কতটুকু করছে আমরা জানি না। প্রায় বলি আমরা একটা কথা যে সরকার যে কি কি কাজ করছে, কিভাবে করছে, সেটা ভিজিবল হতে হবে। আপনি শুধু কাজ করলে হবে না, আপনাকে ভিজিবল করতে হবে, এটা যাতে মানুষের সামনে প্রকাশিত হয় যে আপনি এই কাজটা এভাবে করার চেষ্টা করছেন। সুতরাং সরকারের ওই চাপগুলো নিতে হবে, পাল্টা হুমকি। এবং শেখ হাসিনাকে ক্রমাগত এই জিনিসগুলোর জন্য অ্যাকিউজ করতে হবে। প্রবাসে বসে যারা হত্যার হুমকি দেয় তারা শেখ হাসিনার এন্ডোর্সমেন্ট ছাড়া সেটা দেন না, কোনোভাবেই দেন না। এই চাপও শেখ হাসিনাকে তো আমরা এখন দিতে পারছি না, ভারতকে দিতে হবে যে শেখ হাসিনা তোমার মাটিতে বসে শুধু বক্তৃতা করছে না, সে এখন টার্গেটেড কিলিং করছে, যেটা আমার দেশের জন্য বিভৎস পরিস্থিতি তৈরি করছে। এই চাপ ভারতের উপরে ক্রমাগত রাখতে হবে, সো that ভারতের হয়ে সেই চাপটা শেখ হাসিনার কাছে গিয়ে পৌঁছায়। আমি আবারও বলছি, ভারত বাংলাদেশের সাথে ডিসএনগেজড হয়ে অনেক দীর্ঘ সময় বসে থাকতে পারবে না, এটা সে অ্যাফোর্ড করতে পারে না। কারণ আবারও বলছি যে চায়না এখানে ঢুকে পড়বে, চায়না ফুটপ্রিন্ট বেড়ে যাবে, এই ঝুঁকি তার আছে। আর আমরা যেন সাহস রাখি, আমাদের সবচেয়ে বড় কথা হচ্ছে এই সাহসটা রাখবো এই কারণে যে আমরা শেখ হাসিনার মতো মানুষের বিরুদ্ধে দাঁড়িয়েছি, জেনে শুনে প্রাণ দিয়েছি, এটা হলো সবচেয়ে বড় কথা। গুলি হচ্ছে, গুলির মধ্যে আমরা হাজার হাজার লাখ লাখ মানুষ দাঁড়িয়ে গেছি, প্রাণ দিয়েছি। সুতরাং আমরা সাহস রাখি, আমাদের এই বার্তা দিতে হবে যেগুলো নিয়ে আমরা কোনোভাবেই ভীত না। আর সরকারকে তার সক্ষমতা দেখাতে হবে, সেটা পুলিশ হোক, মিলিটারি হোক, গোয়েন্দা, আমাদের গোয়েন্দা সংস্থাগুলো ঠিকঠাক মতো কাজ করছে কিনা এই প্রশ্নটা আসলেই আছে। তাদের দিয়ে আগাম খবর বের করা এবং এই ধরনের হত্যাকারীদেরকে আগেই নিষ্ক্রিয় করা, ধরে ফেলা। আর আমরা যেন কোনো হঠকারিতায় ঢুকে না যাই। আমি এটা একটু বলে শেষ করি। আমি ফেসবুকে দেখলাম কেউ একজন আহ্বান জানিয়েছেন যে একটা বিপ্লবী গার্ড বাহিনী তৈরি করবেন, তারা রীতিমতো ইন্টারভিউ নেবেন, ট্রেনিং দেবেন, এবং কেউ কেউ এটাতে সমর্থন করছেন। তারা মনে করছেন এটা করেই প্রতি বিপ্লব ঠেকানো যাবে, বিপ্লবীদের এই দায়িত্ব, এটা সরকারের দায়িত্ব না। আমি মনে করি এই কাজগুলো করা ভুল হবে এবং এই কাজগুলো করার মাধ্যমে আদতে আমরা আমাদের এই সরকারের দুর্বলতা বা সরকার এফেক্টিভ না, সরকার কাজ করতে পারছে না, এই মেসেজ আরো বেশি দেবো। এই মেসেজটার জন্যই আসলে অনেকে বসে আছে যে বাংলাদেশে একটা অ্যানার্কি এখনো চলছে, এখানে রীতিমতো বিপ্লবী গার্ড তৈরি করে নিজেদেরকে রক্ষা করার চেষ্টা করতে হচ্ছে। সরকারের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করা, তার ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন এতই কন্ট্রোলের বাইরে যে মানুষ এই কাজগুলো করছে। আমরা এই কাজটা করা ভুল হবে, ঠিক হবে না। তবে এটাও সত্য, সরকার যদি তার সক্ষমতা দেখাতে না পারে, দিনের শেষে মানুষ নানা রকম কাজ করার চেষ্টা করতে পারে। দিনের শেষে দায়িত্ব সব সরকারের। সরকারকে খুব দ্রুত, খুব দ্রুত এইসব হত্যাকাণ্ডের সাথে, এমনি তো যে কোনো হত্যাকাণ্ড সেটা যে কারণেই হোক না কেন তাদেরকে ধরতে হবে, ধরতে হবে এবং যারা এই টার্গেটেড কিলিং করছে তাদেরকে মুহূর্তে ধরে ফেলে মানে বিচারের আওতায় নিয়ে আসা হচ্ছে। এই জিনিসগুলো ক্লিয়ার করতে হবে। যারা হুমকি দিচ্ছেন তাদেরকে কোনো না কোনো ফর্মে শাস্তির আওতায় আনার চেষ্টা করতে হবে এবং আলটিমেটলি সেই নারী, সেই সাইকোপ্যাথ শেখ হাসিনা, তাকে ফিরিয়ে দেওয়ার চাপ আমার মনে হয় শুরু করতে হবে। এটা সবচেয়ে জরুরি। সরকার একটু, বিশেষ করে dr Yunus একটু লিবারাল হয়েছিলেন, যে প্রথম বলেছিলেন যে তাকে আমরা যখন চাইবো তখনই দিতে হবে। সেই চাওয়াটা আসলেই তার ওয়ারেন্টের পরই হওয়ার কথা ছিল, তাকে এক মাস সময় দেওয়া ছিল, উনি নভেম্বরের মাঝামাঝি ওইটা টাইম শেষ হয়ে গেছে, উনি আত্মসমর্পণ করেননি। টেকনিক্যালি আমরা তাকে এখনই চাইতে পারি। যদিও dr Yunus পরবর্তীতে এই জায়গায় একটু লিবারাল হয়ে বলেছেন যে তিনি মানে ফাইনালি যদি কনভিক্টেড, মানে উনি বিচারে অভিযুক্ত না, উনি বিচারে দোষী প্রমাণিত হওয়ার পর তাকে ফেরত চাওয়া হবে। আমার মনে হয় সরকার এটা বিবেচনা করতে পারে ওই জায়গা থেকে সরে আসা, কারণ ভারতকে, শেখ হাসিনাকে খুব আরামে রাখাটা মনে হয় ঠিক হবে না, যে ওনার এখন বিচার হবে, ওনার ওয়ারেন্ট পার হয়েছে, আপনারা তাকে ফেরত দেন। এটা ভারত ফেরত দেবে না, এটা আমরা জানি। যে চাপটা আমার মনে হয় সরকার থেকে রাখতে হবে, যদি এসব ফাজলামো, এসব নোংরামো, এসব বর্বরতা, এসব অসভ্যতা যদি ক্রমাগত চলতে থাকে।